ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের জীবন শুরু থেকেই আলাদা। তেমনই একজন ছিলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তার প্রকৃত নাম ছিল আবদুল্লাহ ইবনে আবু কুহাফা। জন্ম মক্কার সম্মানিত কুরাইশ গোত্রে পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। তার ব্যবসা ছিল উট, বস্ত্র ও বাণিজ্য নিয়ে। অনেকেই তাকে ভালোবাসতেন তার সদাচরণ ও নম্রতার জন্য। ইসলামের পূর্বেই তিনি মদ পান করতেন না, মূর্তি পূজায় বিশ্বাস করতেন না। তিনি ছিলেন এমন একজন যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখামাত্রই চিনে নিয়েছিলেন, এ ব্যক্তি মিথ্যা বলতে পারেন না। তাই ইসলামের দাওয়াত পেতেই নিঃসংশয়ে ইসলাম গ্রহণ করেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম ওহী লাভ করেন, তখন তিনি নিজের খুব কাছের মানুষদের দ্বীনের দাওয়াত দেন। তার প্রথম বন্ধু যিনি দ্বীনে ইসলাম কবুল করেন তিনি হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এক মুহূর্তও তিনি দ্বিধা করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, আমানতদারি ও চরিত্র তিনি এতদিন ধরে জানতেন, তাই কোনো প্রমাণ চাননি, কোনো প্রশ্ন তোলেননি। ইসলাম গ্রহণের পরই তিনি কাজ শুরু করেন ইসলামের প্রচারে। মক্কার মুশরিকদের অত্যাচার চরমে পৌঁছেছিল। আল্লাহর নির্দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সিদ্ধান্ত নিলেন। এই বিপদসংকুল পথে তার সঙ্গী হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। যাত্রাপথে তারা আশ্রয় নেন গুহা সওরে। মুশরিকেরা তাদের খোঁজে সেখানে পর্যন্ত চলে আসে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু চিন্তিত হয়ে বলেন, হে আল্লাহর রাসূল, যদি ওরা নিচে তাকায় তবে আমাদের দেখেই ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, হে আবু বকর, তুমি কি মনে করো দুইজন ব্যক্তির সঙ্গে যখন তৃতীয় ব্যক্তি আল্লাহ, তখন কি তারা হারাতে পারে? এই গুহার রাত ইতিহাসের এক চিরন্তন স্মারক। এটি শুধু সাহসিকতার কাহিনী নয়, এটি তাওয়াক্কুল ও বন্ধুত্বের এক অমর নিদর্শন। সেই গুহায় ছিল শুধু আল্লাহ, রাসূল এবং তার সবচেয়ে প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ধনী ব্যবসায়ী, কিন্তু ইসলামের জন্য তার সবকিছু ত্যাগ করতে দ্বিধা করেননি। তার জীবনে সবচেয়ে গৌরবময় মুহূর্তগুলোর একটি ছিল যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আল্লাহর রাস্তায় দান করবে? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার ঘরের সমস্ত সম্পদ নিয়ে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তোমার পরিবারের জন্য কিছু রেখে আসোনি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আমি তাদের জন্য রেখে এসেছি আল্লাহ এবং তার রাসূল। এমন আত্মত্যাগের দৃষ্টান্ত আর কোথাও নেই। বদরের যুদ্ধে, তাবুকের যুদ্ধে, মদিনার প্রতিটি মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার ধন, সময় ও জীবন দিয়ে ইসলামকে আগলে রেখেছেন। তিনি শুধু একজন সাহাবী নন, তিনি ইসলামের জন্য নিবেদিত আত্মা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হন, তখন ইসলামের ভিত নড়বড়ে হয়ে উঠেছিল। বিভিন্ন গোত্র জাকাত দিতে অস্বীকৃতি জানায়, কেউ কেউ নিজেকে নবী দাবি করে। তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল মুসাইলামা কজ্জাব, একজন মিথ্যাবাদী যে নিজেকে নবী দাবি করে হাজারো লোককে বিভ্রান্ত করছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সংকল্প করেন, ইসলামের এই দুশ্মনকে রুখতেই হবে। তিনি একের পর এক বাহিনী প্রেরণ করেন এবং শেষ পর্যন্ত পাঠান খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে একটি বিশাল বাহিনী। এই যুদ্ধ ইতিহাসে পরিচিত যুদ্ধ ই ইয়ামামা নামে। মুসাইলামা ও তার অনুসারীদের বিরুদ্ধে সাহাবায়ে কেরামের এক ভয়ঙ্কর যুদ্ধ হয়। এই যুদ্ধে শহীদ হন অসংখ্য কুরআন হাফেজ। যুদ্ধ ই ইয়ামামার ভয়াবহতার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন, কুরআন সংকলনের কাজ শুরু করতে হবে। এই যুদ্ধে শহীদ হয়েছিলেন অসংখ্য হাফেজে কুরআন, যারা মুখস্থ করে আল্লাহর বাণী ধরে রেখেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করেন, যদি এভাবে হাফেজগণ শহীদ হতে থাকেন তাহলে কুরআনের বিশুদ্ধতা বজায় রাখা কঠিন হবে। তাই তিনি ডেকে আনেন জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহুকে এবং বলেন, তুমি কুরআনের আয়াতগুলো সংগ্রহ করো, লিখে রাখো। প্রথমে জায়েদ রাদিয়াল্লাহু আনহু দ্বিধায় পড়েন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর দৃঢ়তা ও ওমর রাদিয়াল্লাহু আনহু এর সমর্থনে কাজ শুরু করেন। এইভাবেই ইসলামের ইতিহাসে প্রথমবারের মতো কুরআন লিপিবদ্ধ হয়। অন্যদিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর শারীরিক অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। শেষ সময়ে তিনি একটি গুরুত্বপূর্ণ কাজ করে যান। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে পরবর্তী খলিফা মনোনয়ন করেন। তিনি বলেন, আমি এমন একজনকে রেখে যাচ্ছি যিনি তোমাদের জন্য কল্যাণকর হবেন। তেরো হিজরিতে মাত্র দুই বছর খিলাফত চালানোর পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন। তার সমাধি রাখা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই। তিনি রেখে যান এক দৃঢ় ভিত্তির উপর গড়া উম্মাহ, যাদের কুরআন ও সুন্নাহ ছিল মূল ভিত্তি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুতে কাঁদে গোটা উম্মাহ। তিনি রেখে যান দাওয়াত, নেতৃত্ব এবং ইমানের এক উজ্জ্বল ইতিহাস।